প্রচণ্ড গরমের জন্য শুধুমাত্র পাতলা মাছের ঝোলই রান্না করা হচ্ছে। আজ তাই মনে করলাম যে একটু মাছটা অন্যভাবে রান্না করব। এখানে আমি 5 পিস রুই মাছ নিয়েছি, মাছে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এবার মাছগুলো ভেজে নেব। মাছগুলো এবার ভেজে নেব। কড়াইতে দিয়ে দেবো 3 টেবিল চামচ সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে। মাছের পিসগুলো দিয়ে 5 থেকে 6 মিনিট লাল লাল করে ভেজে নেব। মাছের একটা সাইড ভাজা হয়ে গেছে, এবার উল্টে দিয়ে অপর সাইডটা ভেজে নেব। মাছের পিসগুলো ভাজা হয়ে গেছে, এবার একটা পাত্রে তুলে রাখছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার একটা মশলা তৈরি করব। এখানে আমি একটা মশলা তৈরি করব। এখানে নিয়েছি 7 থেকে 8টা কাঁচা পাকা লঙ্কা, নিয়েছি ছোট সাইজের একটা পেঁয়াজ কুচি, হাফ ইঞ্চি আদা কুচি, আর নিয়েছি 7 কোয়া রসুন। সমস্ত উপকরণ এবার একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে মশলাটা তৈরি করব। সামান্য পরিমাণ জল দিয়ে দিলাম। এবার খুব ভালো করে ব্লেন্ড করে নেব। মাছ ভাজা এই তেলের মধ্যে আরও 2 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। ফোড়নে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ কালো জিরে। কালো জিরেটা 10 থেকে 15 সেকেন্ড ভেজে নেব। এবার আমি যে মশলার পেস্টটা তৈরি করেছি সেটা দিয়ে দেব। এবার এর মধ্যে আধা টেবিল চামচ হলুদ দিয়ে দিলাম, সামান্য লবণ দিলাম। গ্যাসটাকে এবার মিডিয়াম ফ্লেমে রেখে 5 থেকে 6 মিনিট মশলাটা কষিয়ে নেব। মশলাটা 6 মিনিট ভেজে নিয়েছি। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, কাঁচা গন্ধ আর নেই। এবার এর মধ্যে 2 টেবিল চামচ পোস্ত বাটা দিয়ে দেব। দিয়ে দেবো 3 টেবিল চামচ টক দই। টক দইটা আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি। কালারের জন্য দিয়ে দিচ্ছি আধা টেবিল চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আধা টেবিল চামচ জিরের গুঁড়ো, সামান্য পরিমাণ হলুদ দিয়ে দিলাম। আবারও গ্যাসটাকে মিডিয়াম ফ্লেমে রেখে 1 থেকে 2 মিনিট কষিয়ে নেব। মশলাটা কষিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা মাছগুলো এর মধ্যে দিয়ে দেব। মশলার সঙ্গে মাছটাও একটুখানি নাড়াচাড়া করে দেব।
এবার মিক্সিং জারটা ধুয়ে 1.5 কাপ পরিমাণ জল দিয়ে দেব। দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণ আর জলটা দেওয়ার পর একটুখানি নাড়াচাড়া করে দেব। এবার গ্যাসটাকে মিডিয়াম ফ্লেমে রেখে একটা ঢাকনা দিয়ে ঢেকে 5 থেকে 6 মিনিট রান্না করব। প্রায় 6 মিনিট রান্না করে নিয়েছি। এবার ঢাকনাটা সরিয়ে নেব। আমার আজকের মাছের ঝোলের রেসিপি একদম তৈরি। সবশেষে নামিয়ে নেওয়ার আগে অল্প পরিমাণ ধনে পাতা কুচি দিয়ে দেব।